ঢাকা শহরে একটানা দুই দিন না খেয়ে থাকার রেকর্ড আছে ছেলেটার। গ্রাম থেকে এসে যে মেসে উঠেছিল সে মেসের ভাড়া দিতে পারছিল না দুই মাস। ওদিকে দেড় মাসের খাবারের বিলও বাকি। ছেলেটা নিজের সার্টিফিকেট ছিঁড়ে ফেলে, কারণ যার কাছেই চাকরির জন্য যায় সেই তাকে বিভিন্ন কথা বলে তাড়িয়ে দেয়। মেসে থাকা তার জন্য আর সম্ভব হচ্ছিল না, কারণ অন্যান্য যারা থাকতো তাদের অবস্থাও বিশেষ সুবিধা ছিল না। ছেলেটা নিজে থেকেই সেই মেস ছেড়ে দিল। কোথায় উঠবে, কি খাবে সে জানে না। ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে ফার্ম গেটের একটা ছোট্ট ভাতের হোটেলের মালিকের কাছে গিয়ে বলল, দুই দিন ধরে কিছু খাইনি, শুধু একটু ভাত দেন, পানি মিশিয়ে খেয়ে নেব। হোটেলের মালিকটিও গরিব ছিল, তবু তার মনে বেশ দয়া হলো। সে ছেলেটাকে প্লেটে ভাত দিল, তবে সাথে ছিল কোনো একটা তরকারির ঝোল। মাত্র এক মিনিটেই খাওয়া শেষ করে ফেলল ছেলেটা। হোটেল মালিক বুঝল সত্যি ছেলেটার অবস্থা খারাপ, কিন্তু আর এক প্লেট ভাত দিলে তারই লস। তাই সে ছেলেটাকে বলল, তোমার ক্ষুধা যায় নাই বাবা, আমি বুঝছি। তুমি হোটেলের প্লেটগুলা ধুইয়া দাও, আমি আবার ভাত দিমু তোমারে। ছেলেটা সাথে সাথে হোটেলের প্লেটগুলো ধুয়ে ফেলল। দেখল একটি টেবিল নোংরা হয়ে আছে, সেটাও ভালো মতো পরিষ্কার করে ফেলল। হোটেল মালিক তখন তাকে বলল, আমার ছেলেটা একটু অসুস্থ, তুমি এই কয়দিন কাজ করো, তিন বেলা খাওন পাইবা, তাই বেতন পাইবা না। ছেলেটা তাতেই রাজি হয়ে গেল। কিন্তু কয়েকদিন পরেই হোটেল মালিকের ছেলেটা আসলো। হোটেল মালিকও অবশ্য তাকে বের করে না দিয়ে হোটেলেই থাকার ব্যবস্থা করে দিল। একটা কথা আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। হঠাৎ কিছুদিন পরে পুলিশ এসে হোটেলটা ভেঙে দিল, কারণ হোটেলটা ছিল অবৈধ জায়গায়। হোটেল মালিক তখন একটা চা সিগারেটের দোকান দিলেন। সেখানে তো আর লোক লাগে না, তাই ছেলেটাকেও তার আর প্রয়োজন হলো না। কিন্তু ছেলেটা বলল, আমি পেঁয়াজু ছোলামুড়ি বিক্রি করব, আপনার দোকানের পাশে একটু ব্যবস্থা করে দেন না আমারে। লোকটা ভাবল, আমারও কপাল খারাপ, ওরও কপাল খারাপ, থাকো আমার পাশে বইয়া কিছু একটা কইরা খাক। ছেলেটা তখন হোটেল মালিকের চা সিগারেটের দোকানের পাশেই পেঁয়াজু ছোলা মুড়ি বিক্রি শুরু করলো। বেশ ভালোই বিক্রি হচ্ছিল। কয়েক মাসে তার কিছু টাকাও জমে গেল। কিন্তু পুলিশ আবারও এসে দুজনকেই উঠিয়ে দিল।
সে এজন্য প্রস্তুতি ছিল। এবার সে নিজেই আর এক জায়গায় বসে পড়ল। ওদিকে আবার বর্ষাকাল শুরু হয়ে গেল। ফুটপাতে দোকান চালানো বেশ মুশকিল হয়ে পড়ল তার জন্য। তারপরও কষ্ট করে চালাতে লাগলো। কিছুদিন পরে তার পুরানো মেসে ফিরে গিয়ে যত টাকা বাকি ছিল সেগুলো দিল, কারণ সে জানতো ঋণ শোধ করতে না পারলে সে কখনোই উন্নতি করতে পারবে না। এদিকে সেই মেসের বাড়িওয়ালার তখন এমন একজনের দরকার ছিল যে রান্না বান্না ভালো করতে পারে। ছেলেটা এই সুযোগটা হাতছাড়া করল না এবং সেখানে নয় হাজার টাকার বেতনে জীবনের প্রথম চাকরি শুরু করলো সে। তবে সেই মেসে যে বাজার করত সে ছিল চোর, খালি টাকা মেরে দিত। নতুন আরেকজনকে ঠিক করা হলো। সেই লোকও কিছু টাকা মেরে পালিয়ে গেল। তখন ছেলেটা নিজেই সেই দায়িত্ব নিয়ে নিল এবং টাকা উঠিয়ে বাজার করা শুরু করলো এবং দেখল প্রতিদিন বেশ ভালোই লাভ হচ্ছে। খেয়াল করে দেখল মেসের প্রায় দুইশো জন মানুষ থাকে, তাদের সবাই সিগারেট খায়। একদিন বৃষ্টির রাতে একজন এসে তার কাছে সিগারেট চাইল। সে বলল সে তো সিগারেট খায় না, তবে ছাতা দিলে সিগারেট এনে দিতে পারে। তখন ছেলেটা তাকে সিগারেট এনে দেয় এবং সেখান থেকে তার মাথায় চিন্তা আসলো মেসের ছেলেদের কাছে সিগারেট আর চা বিক্রি করলে খারাপ হয় না। তার মেসের খাবারের ব্যবসা আর চা সিগারেটের ব্যবসা ভালোই চলছিল, কিন্তু বাড়িওয়ালার সেই বাড়িটা যে ডেভেলপার কোম্পানিকে দেওয়া, ছয় মাসের বেশি সেখানে থাকতেও পারবে না কেউ। তখন সে চিন্তা করতে থাকলো কোথায় কি করবে। পরে উত্তরা গিয়ে পুরি সিঙ্গারা ছোলা মুড়ি বিক্রি করলো। সেখানকার কয়েকটা হোটেলের সাথে যোগাযোগ করলো। তারা বলল শুধুমাত্র খিচুড়ি রান্না করে দিলেই হবে। খিচুড়ি হোটেলে হোটেলে দেওয়ার সময় সে ভাবল নিজেও তো খিচুড়ি বিক্রি করা যায়। তখন ছোট্ট একটা দোকান নিয়ে নিজেও খিচুড়ি বিক্রি শুরু করলো। সব মিলিয়ে তখন সে মাসে প্রায় এক লাখ টাকা আয় করত। আর তার তখন বয়স ছিল মাত্র উনত্রিশ। তার বন্ধুরা তখন চাকরির পেছনে ছুটে চলেছে। কেউ কেউ পনেরো হাজার টাকার চাকরি করত আর সে আয় করত লাখ টাকা। এখন ছেলেটা ঢাকা শহরে পাঁচটা বড় বড় হোটেলের মালিক। সে বলে, সেদিন যদি সার্টিফিকেট না ছিঁড়ে ফেলতাম তাহলে হয়তো এখন এত এত বড় হোটেলের মালিক হতে পারতাম না। অথচ আমরা ছোট ছোট কাজ করতে অনীহা প্রকাশ করি, অনেক সময় মান সম্মানের ভয়ে করিও না। চিন্তা করি গ্র্যাজুয়েট হয়ে চা বেচব। মনে রাখবেন, যারা নিজেদের দৃষ্টিভঙ্গি বদলাতে পারে না তারা কোনোদিন উন্নতিও করতে পারে না।
প্রিয় বন্ধুরা, এই গল্পটি থেকে আপনারা কি শিক্ষা পেলেন এবং গল্পের বাস্তবতা কতটুকু অনুভব করলেন তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।